আমরা বাঙালি, আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি। আর সেটা যদি হয় ইলিশ মাছ দিয়ে তৈরি করা কোনো রেসিপি, তাহলে কিন্তু কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে লাউ পাতা দিয়ে ইলিশ মাছের একটি দুর্দান্ত ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে একটি লাউ পাতা নিয়েছি, সেই লাউ পাতার যে শিরা আছে সেগুলি আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এই লাউ পাতাগুলিকে ভালোভাবে 2-3 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এই যে আমি লাউ পাতাগুলি সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসলাম। আমি এখানে ইলিশের কিছু টুকরা নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে হলুদ নিয়েছি, মরিচ নিয়েছি আর লবণ নিয়েছি। নিয়ে ভালোভাবে এই গুঁড়া মশলাগুলি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে যে ইলিশ মাছ ধুয়ে রেখেছিলাম সেগুলি ভালোভাবে এপিঠ এবং ওপিঠ সেই মশলার সাথে মাখিয়ে নিলাম। মাখিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হলে যে আমি মশলা মেখে রেখেছিলাম ইলিশ মাছের সেটা দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে এক পিঠ যখন হয়ে যাবে তারপর অন্য পিঠ উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে ভালোভাবে মুচমুচে করে এই ইলিশ মাছটাকে আমি ভেজে নিব। এই যে ইলিশ মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন চুলায় আরেকটি হাঁড়ি দিয়েছি, সেখানে সরিষার তেল দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আর 4-5টা মরিচের ফালি দিয়ে দিলাম। দিয়ে সে ধুয়ে রাখা লাউ শাকটা ছিল সেটা দিয়ে আমি ঢেকে রেখে দেব প্রায় 2 মিনিটের মতন। এই যে 2 মিনিট পর এক সাইড ভাজা ভাজা হয়ে গেছে, এরপর উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে সুন্দরভাবে আরেক সাইডও হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো শাকটা আমার ভাজা হয়ে গেছে। এখন একটি পাটা নিয়েছি, সেই পাটায় আমি যে শাকগুলি ভেজে নিয়েছি সেটা দিয়ে সুন্দরভাবে আমি বেটে নিচ্ছি। শাকটা বাটা হওয়ার পর আমি যে ইলিশ মাছটা ভেজে নিয়েছিলাম সেটাও আমি হালকা করে বেটে নিচ্ছি এবং ভিতরে যে কাঁটাগুলি আছে সেই কাঁটাগুলি আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে কাঁটাগুলি ছাড়িয়ে নেওয়ার পর ভালোভাবে ইলিশ মাছটাকেও আমি বেটে নিচ্ছি। ইলিশ মাছ আর শাকটা বাটা হয়ে গেলে ভালোভাবে আমি এইটাকে আবার একসাথে হালকা করে বেটে নেব। বেটে নেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই যে আমি সুন্দরভাবে আপনাদের সামনে সার্ভ করে নিয়ে আসলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ মজা। যেহেতু পাটায় বাটা, সেহেতু এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ মজা। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই ভর্তাটা খেতে কত মজা হয়। এই ইউনিক ভর্তাটা যদি আপনারা তৈরি করবেন, দেখবেন বাসায় ছোট বড় সবাই খেতে পারবে, কারণ যেহেতু কাটা নেই, এটা কিন্তু ছোটরাও ভালোভাবে খেতে পারবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।